আজ কেন জানি না সকাল থেকেই খুব ইচ্ছে হচ্ছিল একটু অন্যরকম কিছু খাওয়ার। আর অন্যরকম কি বানাবো ভেবে পাচ্ছিলাম না। আর বাইরে যা বৃষ্টি, বাইরে বেরোনোর তো উপায় নেই, তা ঘরে যা আছে সেসব দিয়েই যা হোক একটা বানিয়ে ফেলবো। তা সেটা ভেবে ভেবে কি করব কি করব, তা ভাবলাম যে ফ্রিজে আর মাছ আছে, তা আর মাছগুলোকে বের করে নিয়েছি। আর মাছের যেগুলোর মধ্যে কাটা অংশ আছে বা কাটার পিস সেগুলো নিইনি, সেগুলোকে রেখে দিয়েছি। বেশ মোটা মোটা মাছগুলো নিয়েছি। অর্ধেক পেঁয়াজ, দু কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি এটার পেস্ট করে নেব। রসুনটা আমি বরাবরই একটু কমই পছন্দ করি, তা আপনি চাইলে আরেকটু দিতে পারেন। তা ভালো করে বেটে নিয়ে পেঁয়াজ রসুনের যে রসটা রয়েছে সেই রসটা দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে চাইলে আপনি একটু লেবুর রসও দিতে পারেন, তবে আমি আর লেবুর রস দেইনি, কারণ পাতিলেবু আমার ছিলও না, আর ভিনিগার দেওয়া যেত সেটা ভুলে গেছিলাম। দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। বাই the way, আমি কেকা আর আপনারা দেখছেন Ahare Bahare। আজকে আপনাদের সাথে শেয়ার করছি continental dish mixed fried rice, আর দেখাচ্ছি baked aar mach, তার সাথে একটা sauce বানাবো। আর তার সাথে আরো একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে কি করে ঘরেতেই চিলি ফ্লেক্স করে নেওয়া যায়। তা প্রথমে আমি একটা জল বসিয়ে দিয়েছি, এইটার মধ্যে আমি সসটা বানাচ্ছি। অর্ধেক টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাশ্মীরি মির্চ, পেঁয়াজ, আর যেই মিক্সটা বেটেছিলাম, যেই পেস্টটা বেটেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিয়েছি, দু কোয়া রসুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ওটা ঠান্ডা হচ্ছে হোক, ততক্ষণ আমি কড়ার মধ্যে কিছু শুকনো লঙ্কা একটু রোস্ট করে নেব। শুকনো লঙ্কাটাকে এমনভাবে রোস্ট করব যাতে এটা কালো না হয়ে যায়। ব্যাস, শুকনো লঙ্কা রোস্ট হয়ে গেছে, আমি ঢেলে একটা প্লেটে ঠান্ডা হতে দিয়েছি। আর শুকনো লঙ্কাগুলোকে আমি না একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তার ভেতর থেকে যে সিডসগুলো রয়েছে সেটা যতটা বেরোয় বেরোক, আদারওয়াইজ আমি হাত থেকে একটুখানি ঝেড়ে ফেলছি। আর এটাকে পালস মোডে মিক্স করে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছে চিলি ফ্লেক্স। এবার fried rice টা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে আমি এটা অলিভ অয়েলেই করছি, যেহেতু একটু continental ডিশ তো তার জন্য। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বাটার, ব্যাস আর কিছুই না। মশলার মধ্যে তো বিশেষ এখানে বিশেষ কিছুই আমি কি কাটিনি, মশলার মধ্যে বেশি কিছুই এখানে দেইনি। আমি দিয়েছি সামান্য একটু রসুনকে কুচি কুচি করে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, একটা পেঁয়াজকে রিং মতন করে কেটে নিয়েছি, আর একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আমার ঘরে যা ছিল আমি কিন্তু তাই দিয়েই করছি। এখানে আপনি আরো আপনার পছন্দ মতন জিনিস ইউজ করতে পারেন, তবে আমি এখানে সাধারণ খুব জিনিস দিয়ে আমি করছি। প্রথমেই আমি ক্যাপসিকামটা দিয়েছি, দিয়ে একটু জাস্ট একটু সটে করে এবারে পেঁয়াজটাকে দিয়েছি। পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, ব্যাস আরো একটুখানি নেড়ে নিয়েছি। একটু যখন নরম নরম হয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিলে টেস্ট খুব ভালো হয়, তা আমি সামান্য চিংড়ি মাছ এখানে দিয়েছি। চিংড়ি মাছে কিন্তু নুন টুন কিছুই মাখানো নেই, এমনি চিংড়ি মাছটা দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম নুন, দিয়ে এটাকে আরো একটু নেড়ে নিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনি পান। দিয়ে দিয়েছি একটু ভুট্টার দানা। ভুট্টার দানাগুলোকে বয়েল করে রেখেছিলাম, ভুট্টার দানাগুলো বয়েল করে রেখে সেগুলোই দিয়েছি। আর দিয়েছি সোয়াবিনকে এখানে সেদ্ধ করে নিয়ে চার চৌকো করে কেটে নিয়ে সেটা দিয়েছি। সোয়া চাঙ্কও আপনি দিতে পারেন, আর আমি এখানে সোয়াবিনটাকে পিস পিস করে কেটে দিয়েছি। ব্যাস এটাকে বেশ একটু নাড়াচাড়া করে নিলাম। আর এটার মধ্যে এবারে একে একে আমি দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি দু চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর উপরে দিয়ে দিচ্ছি ভাতটা। রাইসটা আমি আগেই করে রেখেছিলাম, আর এই রাইসটা কিন্তু আমাদের ঘরের যেটা আমরা ভাত খাই সেই ভাতটাই আমি করে রেখেছি, সেই চালেরই কিন্তু এই ভাতটা রয়েছে। এর জন্য কিন্তু আমি আলাদা কোনো চালই এখানে ব্যবহার করিনি। ব্যাস ওই ভাতটাই আমি এখানে দিয়ে মিশিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আরো একটু নুন, আর দিয়ে দিচ্ছি যে চেরা কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, যেটা বানালাম চিলি ফ্লেক্সটা, সেই চিলি ফ্লেক্স একটু ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি মিক্স হার্বস। মিক্স হার্বসটা একটু এখান থেকে আমি বেশি পরিমাণে বেশ ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। এখানে আমি মানে ভেবেছিলাম যে রোজমেরির একটু বা বেসিলের একটু লিভস দেব, কিন্তু সেটা আমি এই মুহূর্তে পাইনি বলে তার জন্য ইউজ করতে পারিনি। যদি এর মধ্যে আপনি ওগুলো দিয়ে দেন দেখবেন এটা খুব টেস্টি হয়। ব্যাস এটাকে আরো নাড়াচাড়া করে দিলাম, করে রেডি হয়ে গেল। ওপর থেকে শুধু একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিতে হবে, মানে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। আর এই সময় এই পর্যায়ে আমি কি করেছিলাম, একটু নাড়াচাড়া করেছি, আর ধনেপাতা দিয়ে যেহেতু একটু জল বেরিয়েছে তার জন্য আঁচটাকে আমি একদম স্লোতে রেখে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। রাখার পরে তারপরেই আরো একবার উল্টিয়ে নাড়িয়ে দিয়ে তারপরেই কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে আমার মিক্সড fried rice. খুব কম সময়ে কম উপকরণে আপনি কিন্তু এরকম একটা টেস্টি রান্না ইজিলি করে ফেলতে পারেন, আর বাচ্চাদের কিন্তু প্রচন্ড প্রিয় হবে এরকম জাতীয় খাবার। দেখবেন সবসময় তো সব রকম খেতে মানে ভালো লাগে না, একটু ডিফারেন্ট টাইপের করলে তখন কিন্তু খুব সবাই খুশি যেমন হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। ব্যাস, রেডি হয়ে গেছে আমার মিক্সড fried rice. এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে আবারও অলিভ অয়েল দিয়ে ম্যারিনেটেড যে ফিশগুলো রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি বেশি তেল দিইনি, খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, আর খুব অল্প সময়ে কিন্তু এই রান্নাগুলো হয়ে যায়। সুতরাং খেতে যেমন টেস্টি, আর অল্প তেলেও যেহেতু হবে সুতরাং খুব টেস্টি তো হবেই, খেতেও কিন্তু ভালো হবে। দেখুন মাছগুলোকে আমি একবার করে উল্টে দিয়েছিলাম, আর দেখুন এই মাছগুলো বেশ সুন্দর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচে রেখেছি, মানে স্টিমড হয়ে যাচ্ছে আর রান্নাটা হয়েও যাচ্ছে। আঁচটা কিন্তু এখানে আমার লো টু মিডিয়াম ফ্লেমে আছে, আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করেছি। দেখুন কি সুন্দর এগুলো মাছগুলো বয়েল হয়ে গেছে, আর এত সুন্দর একটা স্মেল আসছিল, মানে ভীষণই ভালো লাগছিল। এবার আমি মাছগুলোকে একটু সাইডে সরিয়ে দিয়ে মাঝখানটা ফাঁকা করে দিচ্ছি। একটু ইচ্ছে হচ্ছিল খুব এটাকে স্মোকি ফ্লেভার একটু দেওয়ার জন্য, তা তার জন্য একটা কাঠকয়লাকে আমি পুড়িয়ে নিয়েছি। আর এবারে আমি একটু স্মোক করার জন্য দেখুন এমনিতেই পড়ে গেল দেখুন আগেই, আর এটাতে দেওয়ার আগে ব্যাস দেখুন কত ধোয়া উঠছে, এটাতেই খুব সুন্দর স্মেল এসে যাচ্ছে। ব্যাস এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে এটার খুব সুন্দর একটা স্মেল আরো এটাকে এনহ্যান্স করিয়েছি। এবারে আমি মাছগুলোকে একটা কন্টেনারের মধ্যে তুলে রেখে দেব। আর যেই সসটা বানাবো এই সসটা আমি দিয়ে সার্ভ করব। আর আপনি যদি চান এই মাছটা ওই সসটার মধ্যে দিয়ে একটু ফুটিয়েও নিতে পারেন, সেটাও কিন্তু খারাপ হবে না। তবে আমি সেটা করিনি, আমি একটু ডিফারেন্ট ভাবেই করেছিলাম। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটা করবেন। এই মাছটাকে তৈরি করে এবার সসটাকে আমি তৈরি করে নিচ্ছি ওই প্যানের মধ্যে। যেটা পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম, দিয়ে সামান্য এখানে আমি সাদা তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন, সামান্য চিনি আর সয়া sauce দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম টমেটো sauce. এটাকে আর একটু ট্যাঙ্গি করার জন্য একটু সেজওয়ান সসও আমি দিলাম। দিয়ে এটাকে ব্যাস আর কিছুই না, এটাকে একটু নাড়াচাড়া করব। আর এক চামচ আমি কর্নফ্লাওয়ারের জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার গোলাটা কর্নফ্লাওয়ার গোলাটা একটু দিয়ে ঘন ঘন নাড়িয়ে নিলাম যাতে একটু গাঢ় হয়ে যায়। ব্যাস সসটা আমার রেডি হয়ে গেছে। ওপরে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর এটার মধ্যে আমি হার্বস কিছু দেইনি, কারণ এটাকে আমি একটু ইন্ডিয়ান ফরম্যাটেই রাখতে চেয়েছিলাম, তাই আর হার্বসটা দেইনি। ব্যাস, এই এটার মধ্যেই আপনি কিন্তু মাছটাকে দিয়েও সার্ভ করতে পারেন। রেডি হয়ে গেছে আমার baked fish mixed herb mixed fried rice আর sauce. তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন। যদি আপনার এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।